নমস্কার, আজ আমরা শুরু করতে চলেছি রিউমাটয়েড আর্থ্রাইটিসের ট্রিটমেন্ট নিয়ে। যদি কোনো পেশেন্ট আর্থ্রাইটিস নিয়ে আসে, ফার্স্টে পেশেন্টকে ডায়াগনোস করতে হবে যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস। যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস আমরা ডায়াগনোসিস করতে পারি, মানে জয়েন্ট পেন নিয়ে পেশেন্ট আসবে, স্মল জয়েন্ট যেগুলো আছে হাতে, সেগুলো বেশি ইনভলভমেন্ট হয়, তাহলে সেগুলো অনেক সময় ডিফর্মিটি নিয়ে পেশেন্ট আসতে পারে। তাহলে সেক্ষেত্রে যদি বেশি সোলেন জয়েন্ট থাকে, মানে হাত ফোলা থাকে, জয়েন্টগুলো ফুলে গেছে এবং গাঁটে গাঁটে ব্যথা আছে, সেক্ষেত্রে পেশেন্টের ক্ষেত্রে ডায়াগনোসিস রিউমাটয়েড আর্থ্রাইটিস এস্টাবলিশ করতে পারি, তাহলে আমাদের ফার্স্টে স্টেরয়েড দেবো পেশেন্টকে। স্টেরয়েডের ক্ষেত্রে আমাদের প্রেডনিসোন প্রেফার করা হয়, প্রেডনিসোনের ক্ষেত্রে ওই জয়েন্টের যে ইনফ্লামেশনটা সেটা কমায়। ক্ষেত্রে ডিমার্ড যদি আমরা শুরু করি পেশেন্টের ক্ষেত্রে, ফার্স্ট মেইন ট্রিটমেন্ট ডিমার্ড। ডিমার্ডের ক্ষেত্রে অ্যাকশন হতে 6 থেকে 8 সপ্তাহ সময় লাগে। তো সেই ক্ষেত্রে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে ইনফ্লামেশনটা কমিয়ে দেয় এবং ডিমার্ডের রেসপন্সটা আরো ভালো হয়। তাহলে ডিমার্ডের ক্ষেত্রে আমরা ফার্স্টে মিথোট্রেক্সেট প্রেফার করবো। মিথোট্রেক্সেট হচ্ছে 5 mg weekly basis আমরা দেবো, 20 mg maximum dose weekly হিসেবে আমরা দিতে পারি, ঠিক আছে। এবার যদি মিথোট্রেক্সেটের সঙ্গে আমাদের ফলিক অ্যাসিড অ্যাড করতে হয়, কারণ মিথোট্রেক্সেট অনেক রকম সাইড এফেক্ট আছে, যেমন হচ্ছে ওরাল আলসার করে, মিউকোসাইটিস করে, লিভার ফেলিওর হচ্ছে সব থেকে ডেঞ্জারাস। কীভাবে বুঝবো লিভার ফেলিওর হচ্ছে? ফার্স্টে জন্ডিস, এগুলো ডেভেলপ করে যায় পেশেন্টের ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে যদি মিথোট্রেক্সেট খাচ্ছে এই পেশেন্টের ক্ষেত্রে, তখন আমরা সঙ্গে সঙ্গে পেশেন্টকে এলএফটি করাবো। যদি এলএফটি লিভার ফাংশন টেস্ট ব্লাডে দেখি আমাদের এনজাইমগুলো যদি 4 গুণ বেশি বেড়ে যায় এলএফটিতে, তাহলে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমাদের মিথোট্রেক্সেট বন্ধ করতে হবে। লাংয়ের ক্ষেত্রে অ্যালার্জিক একটা লাং ডিজিজ, হাইপারসেন্সিটিভ নিউমোনাইটিস, এটা সব থেকে কমন কমপ্লিকেশন হিসেবে হয়। আর কি হতে পারে? আর যেটা হচ্ছে বোন ম্যারো সাপ্রেশন করে দিতে পারে, তার জন্য পেশেন্ট ইনফেকশন নিয়ে আসতে পারে, প্যানসাইটোপেনিয়া নিয়ে আসতে পারে, এগুলো তার হচ্ছে মেন সিমটম। যদি পেশেন্টের সাইড এফেক্ট যদি না থাকে, তারপরে মিথোট্রেক্সেট খাচ্ছে, ভালো রেসপন্সও করছে পেশেন্ট, সেটা বুঝবো কি হবে পেশেন্টের ক্ষেত্রে? 3 মাস পরে পেশেন্টটাকে আসতে বলবো। যে বুলিয়ান ক্লাসিফিকেশন অফ রেমিশন অনুযায়ী আমরা দেখবো, যদি সিআরপি লেভেল, ব্লাড সিআরপি করবো একটা, যদি 1-এর কম থাকে, যদি সাপোজ টেন্ডার যে জয়েন্টগুলো ছিল, আগে ছিল 5টা জয়েন্টে ব্যথা, এখন একটা জয়েন্টে ব্যথা, একটা জয়েন্টে ব্যথা নেই, বা একটা জয়েন্ট নেই, মানে টিপলে ব্যথা করছে না, টিপলে ব্যথা করছে না, বা হাত ফুলে গেছে, হাত ফোলাটা কমে গেছে এবং সেটা 1-এর কম, মানে ফোলা টিপলে ব্যথা করে এরকম জয়েন্টের সংখ্যা 1-এর কম হয়ে গেছে, যদি পেশেন্ট গ্লোবাল অ্যাসেসমেন্ট 1-এর কম হয়, তাহলে এই চারটে জিনিস যদি আমরা দেখি, পেশেন্ট গ্লোবাল অ্যাসেসমেন্ট 1-এর কম, সিআরপি 1-এর কম, ফোলা জয়েন্টের সংখ্যা 1-এর কম, যেটা টিপলে ব্যথা করে সেই জয়েন্টের 1-এর কম যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বুঝবো যে পেশেন্টটা মিথোট্রেক্সেটে ভালো রেসপন্স করছে 3 মাস পরে, তাহলে মিথোট্রেক্সেট আমরা কন্টিনিউ করে যাবো। যদি দেখি সেটা রেসপন্স করছে না, তাহলে সেক্ষেত্রে মিথোট্রেক্সেটের সঙ্গে আমাদের অন্য কিছু অ্যাড করার কথা ভাবতে হবে, তার সঙ্গে মিথোট্রেক্সেটের ডোজটা বাড়ানোর কথা ভাবতে হবে উইকলি বেসিসে। মিথোট্রেক্সেটের ডোজটা বাড়াবো, তার সঙ্গে আমরা অ্যাড করবো, কি কি অ্যাড করবো? সব থেকে ভালো সালফাসালাজিন অ্যাড করতে পারি। সালফাসালাজিন যদি আমরা মিথোট্রেক্সেটের সঙ্গে অ্যাড করি, 500 mg করে দিনে দুবার করে আমরা সালফাসালাজিন খাবে, বা 500 mg দিনে তিনবার করে খাবে সালফাসালাজিন, তার সঙ্গে মিথোট্রেক্সেট উইকলি বেসিসে খাচ্ছে, আর ফলিক অ্যাসিড বাকি 6টা দিন। হাইড্রোক্সিক্লোরোকুইন আমরা 5 mg পার কেজি হিসেবে বেসিসে দেবো। হাইড্রোক্সিক্লোরোকুইনের ক্ষেত্রে কমপ্লিকেশন করে, কর্নিয়াতে সমস্যা করে, তার জন্য সবসময় I check up করাতে হবে। বুলসাই ম্যাকুলোপ্যাথি ডেভেলপ করে যায়, ওই জন্য অপটিক্যাল কোহেরেন্স টমোগ্রাফি করে সেটা ধরা পড়ে, ঠিক আছে, যে এটা রেটিনাল টক্সিসিটি করলো না তো, তাহলে I check up পেশেন্টটাকে করতে হবে রেগুলার ইন্টারভেলে। এবং মিথোট্রেক্সেটের জন্য আমরা কি করবো? এর জন্য রেগুলার ইন্টারভেলে আমরা মিথোট্রেক্সেট টক্সিসিটি ডেভেলপ করছে দেখার জন্য সবসময় মনিটর করবো। কি কি লেভেল মনিটর করবো? সিবিসি মনিটর করবো, এলএফটি লেভেল দেখবো এবং তার সঙ্গে pulmonary function test, X-ray এগুলো পেশেন্টকে রুটিনলি করতে দেবো। কারণ যখন patient visit, routine visit, follow up visit আসবে, তখন এগুলো করতে হবে। যদি হাইড্রোক্সিক্লোরোকুইনের জন্য যদি কোনো মাই টক্সিসিটি ডেভেলপ করে, সেগুলো ফলো আপ করতে হবে পেশেন্টের ক্ষেত্রে। মিথোট্রেক্সেট পেশেন্ট কাটছে উইকলি বেসিসে, তার সঙ্গে ফলিক অ্যাসিড কাটছে, তার সঙ্গে বায়োলজিক্যাল এজেন্ট অ্যাড করতে পারি। ফার্স্ট এই বায়োলজিক্যাল এজেন্টের ক্ষেত্রে সব থেকে ভালো ইটানারসেপ্ট, এই যে ইনফ্লিক্সিমাব, অ্যাডালিমুমাব, গোলিমুমাব, সার্টলিজুমাব এগুলো আছে, এগুলো হচ্ছে বায়োলজিক্যাল এজেন্টের মধ্যে পড়ে, এগুলো ইউজ করতে পারা যায়। অ্যান্টিটিএনএফ ক্ষেত্রে সবসময় দেখতে হবে পেশেন্টের টিবি ব্লক করতে পারে, পেশেন্টের টিবি নেই তো, পেশেন্ট ল্যাটেন্ট টিবি হলে সেটা রিঅ্যাক্টিভেশন হওয়ার চান্স সব থেকে বেশি থাকে। হেপাটাইটিস বি হলেও সেটা রিঅ্যাক্টিভেশন হতে পারে এবং ইনফেকশন আর ক্যান্সার রিস্ক বাড়িয়ে দেয় যদি আমাদের অ্যান্টি-টিএনএফ আলফা এজেন্টকে ইউজ করে, তাহলে সেক্ষেত্রে তাহলে এগুলো মনিটর করতে হবে পেশেন্টের ক্ষেত্রে। এছাড়া অল্টারনেটিভ আমরা আর কি ইউজ করতে পারি? টোফাসিটিনিব অ্যাড করতে পারি। টোফাসিটিনিব হচ্ছে একটা জ্যাক ইনহিবিটর হিসেবে কাজ করে, জ্যাক ইনহিবিটর আমরা দিতে পারি এক্ষেত্রে। এটা অ্যাফোর্ডেবল প্রাইস সেটা হতে পারে এবং পেশেন্টের ক্ষেত্রে হাইড্রোক্সিক্লোরোকুইন যে কমপ্লিকেশনগুলো থাকছে সেগুলো অনেকটা আমরা রিডিউস করতে পারছি। কিন্তু এক্ষেত্রে দুটো মেন কমপ্লিকেশন দেখতে পাওয়া যায়, ফার্স্টে কোলেস্টেরল লেভেল বাড়িয়ে দিতে পারে আর হার্টের সমস্যা করতে পারে। এই দুটো জিনিস চেক করতে হয়। নমস্কার।